আফা, ওই আফা, ওই সামি আফা, আফা গো। আফা, আফা, হেনা কোথায়?
হেনা পায়খানা ধোয়।
কি কন আফা, হেনা পায়খানা ধোয়?
হ্যাঁ।
আমি বিশ্বাস করি না, হেনা কোনোদিন পায়খানা দিতে পারে না। আমার হেনা পায়খানা দিতে পারে না, আমার হেনা কোথায়?
বিশ্বাস না হলে পায়খানা যেয়ে দেখেন।
ছি, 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 ওই পায়খানা, গন্ধ পায়খানাতে আমি কখনো যাবো না, দরকার হলে আমি বাপ্পারাজ হেনাকে ভুলে যাবো।
চাচা, হেনা কই? না, ভাই, কাকা, ঠিক আছে, কাকা। বিশ্বাস করি, বিশ্বাস করি না। না, বিশ্বাস করি না, তুই যা, যা, ঠিক আছে। আমার নাই না রে। ওই তুই যা, ওই যা, ভাই, আমরা হেনা। ওই হেনা খারাপ।
বাচ্চা পোলাপানদের, ছোট বাচ্চা পোলাপানদের খেলার সময়।
আর কিচ্ছু না।
কে চোর?
ও হ্যাঁ, চোরে। হ্যাঁ, চোর, ওই যে খেলতাছি।
চোর?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, আলবি তুই চোর? ওকে, ওকে।
ওকে। না, হাইরে।
জোড়া ধাক্কা দিয়া ব্যথা দিছ সরে। দেখ কেমন লাফাইতাছে।
আমার মারছে, তারে,
ইহি, মারামারি কর। হায়, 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 পাগল হয়ে গেছে। এমন করিস না। গ্রামের গেছরা গেছরা পোলাপান যখন গাছের ডালে উঠা নাচানাচি করে।
হেই, হেই, শ্যাম্পু লাগা। হেই, হেই, আমি এখানে রইছি।
এই দেখিস তো করে আবার নি শয়তানে ধাক্কা দিয়ে ফালাই।
এই শয়তানে গুষ্টি মারি।
এই কি কয় না কয়?
ওই সেই, শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা,
শ্যাম্পু লাগা কইতাছে,
এই শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা। ওই দেখেন কেমন লাগা। মরবি নাকি?
তানজিম, তানজিম, কই নাম, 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 তোরা নাম, নাম, নাম। না নামলে পড়ে যাবি।
নাম, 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 নাম।
কোলাও।
হেই, হেই, হেই। এই, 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 শ্যাম্পু লাগা, এই, শ্যাম্পু লাগা। আজকে দেখাবো গরিবের আউটফিট। আজকে দেখাবো আলবি কত টাকার আউটফিট পরে আছে। আলবি, তোমার এই আউটফিটের দাম কত? এই তো আমরা গরিব মানুষ, মাত্র 3 লাখ টাকা দিয়ে কিনছি। তাহলে তোমার এই আউটফিটের কত দাম? বেশি না, বেশি না, বেশি না। মাত্র 5 লাখ টাকা। তাহলে তোমার এই জুতার দাম কত? এটার দাম তো আরো সস্তা, মাত্র 10 লাখ টাকা। আমি বলি, আমি গরিবের আউটফিট হয়নি। বড় লোকের। এখন আমি একটা গান শিখেছি। গান রে ভাই, শোনা তো আমাকে। ছি, ছি, ছি রে ননি, ছি। ছি, ছি, ছি রে ননি, ছি। ছি, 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 চিনি, মনকে চিনি, আলবিরে চিনি না। সোনাকে চিনি না, মনকে চিনি না, কে চিনি, মনকে চিনি, আলবি চিনি না। ছি, ছি, ছি রে ননি, ছি।
বাইরে ভাই, চোর দেখছি লাইফে, এমন বড় চোর আমি জীবনও দেখি নাই। সামিলা যে এত বড় চোর নিয়ে আমি আগে জানতাম না। চুরি করে কার কাছ থেকে জানি বড়ি আনছে, অথচ আমার ঘরে কেউ একটাও দিল না। নিজেই একা খাবলাই খাবলাই খাইতেছে। কেন রাফা, আপনি এত রাক্ষস কেন? চুরির চুরি সিনা জুড়ি, চুরি করে আনছেন তো কি হয়েছে? আমার একটা দিলে আমরা কি কইয়া দিমু? আমাদের না দিলে কিন্তু আমরা এখন পৃথিবীর সকল মানুষকে কইয়া দিমু আপনি যে একটা খাঁটি বড় সামিলাফা চোর। বন্ধুরা, আজকে একটা মজার খেলা খেলবো, আর এই খেলাটা আমার ছোটবেলা থেকে অনেক বেশি পছন্দ। তাই তো আজকে বাচ্চাদের থেকে এই খেলনাটা আমি নিয়ে তারপর খেলা শুরু করে দেবো, কারণ এই খেলনাটা দিয়ে বাচ্চারা একটু আগে খেলতেছিল আর আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে। এই খেলাটা কিন্তু আমার অনেক ভালো লাগে, তবে দুইজন মিলে খেলতে পারলে অনেক মজা, বা তিন চারজন মিলে খেলতে পারলে অনেক মজা। হ্যাঁ লবো, তবে আরেকটু পরে, আমি একটু একা একা খেলে নিই। এই বেলুনটা দিয়ে খেলতে অনেক বেশি মজা, তাই তো বেলুনটা দিয়ে খেলতেছি। আলবি, তুমি খেলতে চাও? তাই তাহলে আসো আসো, আমার পাশে বসো, আমরা এখন দুইজন মিলে খেলবো। দাও, তুমি একটু দাও, আলবি দাও। হ্যাঁ। তো বন্ধুরা, আমার খেলাটা এখনই শেষ, আমি এখন শেষ করে দিব, কারণ বাচ্চারা বসে আছে এটা দিয়ে খেলবে বলে। টাটা। দয়াল বাবা বড়ই খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের প্রাণে কেন প্রাণে বিলে পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আবার আবার দেবে ইয়া। দয়াল বাবা বড়ই খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আসলে আমি এই গান পারি না। এই যে আপনাদের সামিলিয়াফা কত সুন্দর করে বড়ি টোকাচ্ছে। ভিডিও ম্যান একসাথে আমাদের কবিরাজগড় ভারত। হ্যাঁ, তুমি পরের গাছের বড়ি কেন পারতাছো? What is this? This is a কাঁচামরিচ, দিলে দিস, না দিলে দিস.
চাচা হেনা কই ঠিক কাকা বিশ্বাস করি, বিশ্বাস করি না, না বিশ্বাস করি না। তুই যা ঠিক আমার নাই না রে। ওই তুই যা, ওই যা, হেনা, ওই হেনা খানা।